আসর থেকে মাগরিব পর্যন্ত যেরকম সময়টা ছোট, দৈনন্দিনের কাজগুলাকে যেরকম দ্রুত গতিতে গুছাইতে হয়, আমাদের জীবনটাও এরকমই ছোট, অতি দ্রুত গুছাইতে হবে। এই অতি দ্রুত গুছানোর জন্যই আল্লাহর বাজেট। আর যদি না গুছাইলাম তাইলে এক এক নেয়ামতের হিসাবে একটা নেয়ামতের হিসাব মিলায়া দিতে পারবো না। কোন শিক্ষিত নাই দুনিয়াতে, কোনো টেকনোলজি নাই, একটার হিসাব মিলায়া দিবে 50,000 বৎসরও দিতে পারবে না। কোরআনে আছে, প্রমাণ করব 50,000 বৎসর দাঁড় করায় আমি তোমাকে রাখবো আর একটা নেয়ামতের হিসাব মিলায়া দিতে বলবো, কিন্তু কোরআন বলে তুমি পারবে না। আমি প্রমাণ দিতেছি। বলেন, দৃষ্টি একটা নেয়ামত না কয়টা নেয়ামত? কয়টা? আরে বলেন না। কিন্তু বলেন তো এই পর্যন্ত কতবার দেখলেন? আরে কোটি কোটি বলেন না, মিলায় দিতে হবে। শুধু মুখে বললে হবে না, মিলায় দিতে হবে। কতবার দেখলেন, কত জিনিস দেখলেন, এক দেখাই তো 26 কোটি দেখা যায়। আপনি তাকান ওইদিকে, প্রত্যেকটাকে পৃথক পৃথক দেখাবে। তাকান এই মজমায়, প্রত্যেক চেহারা পৃথক দেখাবে, মিলায় দিতে হবে। এটাই কোরআন বলছে, ওয়া ইন তাউদ্দু নি'মা, একটা নেয়ামতকে গয়না মিলায় দিতে পারবে না। আমি দেখাইলাম দৃষ্টি একটা নেয়ামত, শ্রবণ শক্তি একটা নেয়ামত, বাক শক্তি একটা নেয়ামত, পানি একটা নেয়ামত। কয়েক লিটার এই পর্যন্ত পান করছেন বলেন, মিলায় দিতে হবে। এই জন্যই তো বাজেট। শেরপুরে একটা টিনের ঘর হতো না যদি আল্লাহ ডেলি অক্সিজেনের বিল নিতেন, অক্সিজেনের টিনের ঘর না, পাতা দিয়া ঘর হইতো কিনা এটাও সন্দেহ ছিল। যুবক ভালো মতে বোঝো, শিক্ষিত মানুষগুলার পায়ে হাত দিয়া বলতেছি ভালো মতো বোঝেন, কাজে দিবে। নাইলে এই মেধা আল্লাহ দিছে। আল্লাহ, আপনি যত বড় শিক্ষিত হন না কেন, মেধার বলে আপনি শিক্ষিত। মেধাটাকে দিছে? হ্যাঁ, স্বীকার তো করেন যে মেধা আল্লাহ দিছে। হ্যাঁ, তাহলে ভালো মতে বুঝেন, মেধা কিন্তু আল্লাহ দিছে। পাবনা এখান থেকে বেশি দূরে না, যায়া দেখা আসেন পাবনায় বড় শিক্ষিত ওইখানে পড়া আছে, শুধু একটু স্ক্রুপ ঢিলা করে দিছে। মেধা কে দিছে? ভালো মতে বোঝেন, কাজে দিবে। নাইলে কালকে কিন্তু প্রশ্ন উত্তরের সম্মুখীন হইতে হবে, জবাব দিয়ে আগে বাড়তে হবে, নাইলে কিন্তু চির শাস্তির জায়গা জাহান্নামে যেতে হবে। কবির কথাই সত্য, জান্নাত भी है দোজখ भी है, মরকে দেখ। জান্নাতও আছে, দোজখও আছে, মইরা দেখো। এটাই সত্য। জীবনটাকে গুছিয়ে দিতে হবে। সময় অনেক কম, আসর থেকে মাগরিব। বুখারী শরীফে আছে, আমি মিলায়া দিতে পারবো। এক উম্মত ফজর থেকে নিয়ে জোহর পর্যন্ত খাটছে, আরেক উম্মত জোহর থেকে আসর পর্যন্ত খাটবে, আর আমরা শুধু খাটবো আসর থেকে মাগরিব পর্যন্ত। এই দৃষ্টান্ত বুখারী শরীফে দেওয়া আছে। বিদায় আমিও শুরু করলাম এটা দিয়া, বয়ানটাও আসরের পরে পুরাপুরি মিলা গেছে। সময় অল্প, গুছায়া যেতে হবে। কসম খোদার, যে গুছায়া যাবে পুরস্কার কি দিবে এটাও বলে দিছে। ইন্নাল্লাহ হাস্তারা, আল্লাহ বলে আমি তোকে কিনবো। দুনিয়ার মানুষ লেনদেন করে কাগজ দিয়া, আমি তোকে কিনবো জান্নাত দিয়া। কয়দিনের জান্নাত এটাও বলে দিছে, চিরদিনের। আনতাহইয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিনের জন্য দিব, মৌত কোনোদিন তোর কাছে আসবে না। আল্লাহ চিরদিনের জন্য দিলাম, মৌত না আসলো, কিন্তু যদি আমি অসুস্থ হয়ে যাই তো দ্বিতীয় গ্যারান্টি আনতাসিহু ফালা তামরাজু আবাদা, কোনো দিন অসুস্থ হবে না, চিরদিন সুস্থ থাকবে। বুঝলাম আল্লাহ, জীবন পাইলাম, সুস্থতা পাইলাম, যদি যৌবন হারায় ফেললাম তো তাইলে কি কাজে লাগবে? তো আল্লাহ তৃতীয় গ্যারান্টি দিতেছেন, আন তাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক থাকবে, বৃদ্ধ কোনোদিন হবে না। চতুর্থ গ্যারান্টি, আল্লাহ তিনটা তো পাইলাম, কিন্তু দুনিয়াতে শুনতাম রাজার গোলাও নাকি খাইতে খাইতে শেষ হয়ে যায়, আমাদের তো যদি শেষ হয়ে যায় কি করব? তো আল্লাহ বলে আনতানআমু ফালা তাইআসু আবাদা, চিরদিন নেয়ামত বাড়বে, কোনোদিন কমবে না, গ্যারান্টি। কোরআন গ্যারান্টি, হাদিস গ্যারান্টি দিতেছে। তারপরে প্রতিশ্রুতি দিতেছে, মা তাশতাহি আনফুসুকুম, যা চাবে তা মিলবে, ওয়া তালুদ্দু আয়ুনুকুম, চোখে যেটা লাগবে ওটা মিলবে। তারপরও বোনাস ঘোষণা করতেছে, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুনিন জাযাআম বিমা কানু ইয়ামালুন। এটা বোনাস দিব, বোনাস। দুনিয়াতে কিছু কোম্পানি হাফ বোনাস দেয়, কিছু কোম্পানি ফুল বোনাস দেয়, কিছু কোম্পানি এক ঈদে দেয়, আরেক ঈদে দেয় না। আল্লাহ বলে সারা জীবন ফুল বোনাস দিব, full bonus, daily full bonus দিব। কিন্তু একটা প্রশ্ন, সময় তো অল্প, গুছায় তো যেতে হবে, দাবি তো আপনার গুছায়া যাওয়া, কিন্তু আমি গুছাবো তো গুছাবো কি করে? একদিকে তো পেটের টান, একদিকে তো সংসারের টান, একদিকে তো বিবি বাল বাচ্চার টান, একদিকে তো চতুর্দিকে আমি টান, টানাটানির ভিতরে আছে, আমি গুছাবো কি করে? আল্লাহ বলে গুছানোর জন্যই তো আমি পাঠাইলাম, তোমাদের মাঝে আমার বন্ধুকে পাঠায়া দিলাম, কম সময়ে যেন তোমরা গুছায়া চলে আসতে পারো। এই জন্যই মুহাম্মদুর রাসূলুল্লাহ, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য দুনিয়ায় আসছেন আমাদেরকে কম সময় গুছায়া দিতে। অনেক সময় বাপও ছুটা আসে, বেটা বেলা তো ঢুকতে শুরু করলো, জানি তো তোর কাজ অনেক লম্বা, তুই একা গুছাইতে পারবি না, আমার শরীর যদিও না চলে তারপরও আমি চলে আসলাম, দেখি তোরে তাড়াতাড়ি গুছায়া দিতে পারি কিনা। সৃষ্টির সর্দার, যাকে জমিনে আসার কথা ছিল না, বিবেক বলে না, বুদ্ধি বলে না, বিদ্যা বলে না, কোনো টকশো দিয়া কেউ প্রমাণ করতে পারবে না যে মুহাম্মদুর রসুলুল্লাহ জমিনে আসার মতো ব্যক্তিত্ব। সত্য এটাই, সত্য এটাই। ওলামা তো বলে বাদ আজ খোদা বুজুর্গ তু কিসসা মুখতাসার, আল্লাহর পরে যার স্থান, আল্লাহর যেরকম দ্বিতীয় নাই, মুহাম্মদুর রসুলুল্লাহরও দ্বিতীয় নাই। আল্লাহর আগে কেউ নাই, মুহাম্মদুর রসুলুল্লাহ নবুয়তের আগেও কেউ নাই। আল্লাহ যেরকম আখের, মুহাম্মদুর রসুলুল্লাহ এরকম আখের। আল্লাহ যেরকম অদ্বিতীয়, মুহাম্মদুর রসুলুল্লাহ অদ্বিতীয়। যদিও ওলামা লেখছেন বাদাদ খোদা বুজুর্গ, কিন্তু আমি কোরআনে দেখলে দেখি বাদ আজ খোদা বুজুর্গ না। কোরআন বলে কাবা কাউসাইনি আও আদনা সুম্মা দানা ফাতাদাল্লা ফাআওহা ইলা আবদিহি মা আওহা। কোরআন বলে আল্লাহর পাশে যার স্থান, ওই ব্যক্তি কেন জমিনে আসবে? বুঝান, রহমাতুল্লিল আলামিন যিনি, সমগ্র জগৎ যার রহমতের ছোঁয়ায় অস্তিত্ব পেল। আল্লাহ নিজের নাফরমানি সইতে পারেন, কিন্তু বন্ধুরটা পারেন না। প্রমাণ দিব, ওলামা একমত হবে, আপনারা ইতিহাস পড়েন না, থেকে একমত হবেন। আমার যুবকরা তো নবীর নামও জানেন। আমার যুবকরা, আমার শিক্ষিত সমাজ তো নবীকে নিয়ে কি বলে এটাকে গবেষণা করে না। ওরা তো দুনিয়া গবেষণা করিয়ে সময় পায় না, নবী নিয়ে কখন গবেষণা করবে? অথচ যিনি আমাদেরকে গুছায়া দিতে আসলেন, আল্লাহ বলে সব সইতে পারি, মুহাম্মদুর রাসূলুল্লাহর বিরোধিতা সইতে পারি না। প্রমাণ দিব, বুঝবেন? প্রমাণ দিলে ওলামা একমত হবে না দুই মত হবে? বইলা দেখি, তারপরে আগেই কি একমত হবেন? 360টা মূর্তি ছিল বাইতুল্লাহর ছাদের উপরে, আল্লাহ কিচ্ছু বলেন নাই। উলঙ্গ তোয়াফ হইতেছিল, কিচ্ছু বলেন নাই। বাইতুল্লাহ বৈশাখ গায়রুল্লাহর পূজা হইতেছিল, কিচ্ছু বলেন নাই। কিন্তু আবু লাহাব আঙ্গুল উঠাইতে দেরি, তাব্বান লাকা বলতে দেরি, সূরায়ে তাব্বাত ইয়াদা নিয়া জিবরিল আসতে দেরি করেন। এটাই আল্লাহ বুঝাইছে, আমি আমার বিরোধিতা সয়া নেব। নাইলে আল্লাহ আল্লাহ কে? আল্লাহ কি চিনেন? আল্লাহকে চিনেন? হ্যাঁ, আরে সরকারি অফিসে যান না আপনারা, নামের নিচে দেখবেন পদবি লেখা আছে, ঠিক না? ওসির কামরার সামনে নামের নিচে ওসি লেখা আছে, ডিসির কামরায় নামের নিচে ডিসি লেখা আছে, এসপির কামরায় নামের নিচে এসপি লেখা আছে। আপনাদের এটাও থানা, ঠিক না? হ্যাঁ, তিন থানা মিলে একজন সার্কেল এসপি আছে, বা দুই থানা মিলে একজন সার্কেল এসপি। ওর কামরায় যায় দেখবেন নিচে সার্কেল এসপি লেখা আছে। আল্লাহ কি নিজের পরিচয় দেন নাই? না দেন নাই? কিন্তু আফসোস তো এই শিক্ষিত সমাজ কোনোদিন 99 নাম দেখে নাই, তর্জমা দেখে নাই। এই যুবকরা সারাদিন চ্যাট করে, সারাদিন SMS করতে থাকে, এই আশায় একবার না পারিলে দেখো শতবার। হইতে পারে কোনো না কোনো একদিন সামনের থেকে লেখা পাঠাবে I dot dot U.
মনে হয় বোঝেন না আপনারা, যুবকরা বুঝছে কিনা জানি না। হ্যাঁ, শেরপুরের যুবক তারপরও যদি না বোঝে, শের এক শের, ঠিক না? হ্যাঁ, সারাদিন SMS করতে থাকে, চ্যাট করতে থাকে, সামনের থেকে জুতা আসতে থাকে, তারপরও মেসেজ পাঠাইতে থাকে যে দেখি একবার না পারিলে দেখো শতবার, হইতে পারে একদিন মন নরম হবে, লেখা পাঠাবে I dot you, এইবার ফুল নিব, এইবার লেখা পাঠাবো I dot dot you, কিন্তু 99 নামের অর্থ দেখে না। আল্লাহ তো পরিচয় দিছেন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আর রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আল রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বাদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। 99 পদের মালিক আমি। নিজের পরিচয়টা তো দিছিলেন আল্লাহ, তো নিজের পরিচয় দিছিলেন আল্লাহকে, আল্লাহকে, কিন্তু চিনি তো না। যদি চিনতাম তাহলে আজানের পরে মসজিদ খালি হতো না।